বুবলির কিছু ভক্ত রয়েছেন যারা না বুঝেই বুবলিকে একদম মহান বানিয়ে দিচ্ছেন। দেখেন, যে নায়িকা আরেকটা নায়িকার সংসার ভেঙে দিল লোভ লালসার কারণে, সেই নায়িকাকে তারা সাপোর্ট করতেছেন। যে নায়িকা বাথরুমে গিয়ে ধরা খাইলো সেই নায়িকার তারা সাপোর্ট করতেছেন। দেখেন ভাই ব্রাদার, বেশ কিছুদিন ধরেই শাকিব খান বুবলির আমেরিকার এই বিষয়টা নিয়ে অনেক বুবলি ভক্তরাই লাফালাফি করছে এবং তারা সত্যিটা না জেনে বুবলির হয়ে সাপোর্ট করতেছেন, বুবলিকে একদম মাথায় তুলে রাখতেছেন। দেখেন ভাই ব্রাদার, বুবলি এখানে পুরোপুরি শাকিব খানকে ব্ল্যাকমেল করে আমেরিকা নিয়ে গেছেন। কারণ আপনারা এই ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন এখানে কিন্তু শাকিব খান হাসি মুখে ছিল না এবং শাকিব খান যে বুবলির সাথে যাবে তার কিন্তু আমরা আগে থেকে এরকম কিছুই শুনতে পাইনি। কারণ বুবলিকে নিয়ে শাকিব খান যে ধরনের নেগেটিভ কথা বলছে, বুবলিকে মহিলা বলে তিনি অতীত বলেছিলেন এবং বুবলিও শাকিব খানের পুরুষত্ব নিয়ে কথা বলছিলেন। এগুলো শোনার পরও কি আপনার মনে হয় শাকিব খান বুবলিকে নিয়ে আমেরিকা যাবে? এটা পুরোপুরি বুবলি ব্ল্যাকমেল করছে। যেমনটা ব্ল্যাকমেল করে তিনি শাকিব খানের কাছ থেকে একটা সন্তান নিয়েছেন। দেখেন ভাই ব্রাদার, বুবলিকে যারা সাপোর্ট করে তারা আমার মতে মনে হয় তারা একটা বেকুব। কারণ যে পরকীয় রানীকে তারা সাপোর্ট করতেছে সেই পরকীয় রানীর তো চরিত্রই ঠিক নাই। শাকিব খানকে ব্ল্যাকমেল করে বিয়ে করলো এবং ব্ল্যাকমেল করে বিয়ে করার পরও তিনি একজনের সাথে বাথরুমে ধরা খায় এবং সেই মানুষের হয়ে যারা সাপোর্ট করে তারাও মনে হয় পরকীয়া করে। দেখেন ভাই ব্রাদার, অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে কখনোই নেগেটিভ কথা বলেনি এবং শাকিব খানকে তিনি একটা সবসময় সম্মানের জায়গায় রাখছে, যেটা বুবলি কখনোই করেনি। বুবলি সবসময় শাকিব খানকে অপমান করছে, শাকিব খানের পুরুষত্ব নিয়ে কথা বলছে, শাকিব খানকে যেখানে সেখানে তিনি ছোট করছেন। সেই বুবলিকে নিয়ে কি শাকিব খান আমেরিকা যাবে? এটা পুরোপুরি একদম বুবলির একটা চাল এবং শাকিব খানকে তিনি ব্ল্যাকমেল করছেন। কারণ শাকিব খান যখন তার সন্তানকে দেখতে বুবলির বাসায় গিয়েছিল তখন থেকেই মূলত ব্ল্যাকমেলটা শুরু হয় এবং আমরা সকলেই জানি বুবলির চরিত্র কখনোই ঠিক হবে না, কারণ বুবলি এর আগেও একটা বিয়ে করেছিলেন এবং বিয়ে করার পর শাকিব খানকে জোর করে আবার বিয়ে করলেন, এরপর আবার বাথরুমে ধরা খাইলেন, এরপর বিভিন্ন ধরনের রিউমার আমরা দেখতে পাচ্ছি। তো ভাই ব্রাদার, বুবলির যারা সাপোর্ট করে আমি মনে করি তারাও পরকীয় করে, তারাও বুবলির মতো চামচামি করে, বুবলির মতো বাথরুমে ধরা খায়। তো ভাই ব্রাদার, এই বিষয়ে কি বলবেন? শাকিব খানের ছবি দেখে আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।